হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আরও একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের মধ্যে। দেখো আজকে পায়রাদের এই কোটোর মধ্যে গমগুলো রাখবো, তো এই মুড়িগুলো ওদেরকে খাইয়ে দেবো, ঠিক আছে? আর প্রথমে বলি, একটু সাবস্ক্রাইব করো, লাইক করো, পাশে থেকো এইভাবে, না তো ভালো লাগে না, বুঝলে? ছোটো ভাই মনে করো আর বড় ভাই মনে করো আর বন্ধু বলো, এইভাবে একটু পাশে থেকো। চলো এদেরকে খেতে দেই, অনেক হয়ে গেছে, প্রায় দশটা বাজে যায়। বাজারে গেছিলাম, কাজ ছিল কিছু করে, আজকে এদেরকে খেতে দেবো। দেখো সব ঘুরছে বাইরে বসে, চলো এদেরকে ডাকি, ডেকে খেতে দেই, ঠিক আছে? আহ আহ আহ।
আজকে তোমাদের সাথে কিছু কথা আমার শেয়ার করার প্রয়োজন আছে বলে বলছি, ঠিক আছে? একটু সময় নিয়ে দেখো ভিডিওটা, যদি রিকোয়েস্ট করতে তো পারি না, যদি মন হয় যে একটু দেখো। আমি নিজে কোনো ইউটিউবার না, ঠিক আছে? মেন প্রফেশন ইউটিউবিং না, আমি নিজে একটা ইলেকট্রিশিয়ান, ইলেকট্রিকের কাজ করা হয়। তার পাশাপাশি <clears throat> কিছু কিছু অফ টাইমে ভিডিও ছাড়ি, কন্টিনিউ করা না বলে ভিডিও তেমন ভিউ হয় না, ঠিক আছে? কিন্তু এখন কন্টিনিউ করার ইচ্ছা আছে। তোমরা যদি পাশে থাকো, যদি একটু ভালোবেসে ভিডিওটা দেখো, একটু লাইক করো, তাহলে আমি পার ডে রেগুলারলি ওদেরকে নিয়ে ভিডিও বানানোর চেষ্টা করব। তোমাদেরকে কিছু অল্প হলেও এন্টারটেন করার চেষ্টা করব। আর তোমাদের কিছু জানার থাকলে কোনো কোনো টপিকে ভিডিও করতে বললে কমেন্টে বলো, আমি সেই টপিকে ভিডিও করব, ঠিক আছে? কেননা নতুন তো তেমন কিছু জানি না, যেটা সত্যি কথা বলতে। তোমরা যেটা একটু যদি পাশে থাকো, সাপোর্ট করো, এত এতজনকে তো সবাই সাপোর্ট করো, তোমরাই মেন। তোমরা সাপোর্ট না করলে কেউ কোনোদিন কিছু করতে পারবে না। তো যদি একটু সাপোর্ট করো তাহলে আমি আমার সুবিধা হয়, আমার হেল্প হয় যে আমি কীভাবে কী করব। তোমরা কমেন্ট করো যে দাদা এই এই ব্যাপার নিয়ে এইটা ভিডিও করো। তোমার কোনো কারোর সমস্যা থাকলে পায়রার টপিকে, কারোর পায়রার শরীর খারাপ হলে, কিচ্ছু হলে আমাকে একটু কমেন্ট করো। আমার যতটা জানি আমি তোমাদের কমেন্টে রিপ্লাই করবো, হেল্প করার চেষ্টা করব। আর অনেক সময় না কষ্ট হয় যে তোমরা ভিডিও যা দু একটা করি, ঠিক আছে, তো সেরকম তোমরা দেখো না, সবার ভিডিও তো দেখো, একটু ভিডিওটা দেখলে তো আমার একটু কি একটু ভালো লাগে, ঠিক আছে? যে আমিও বলতে পারি যে আমি ইউটিউবিং করি, আমারও আমারও আছে, আমার ফ্রেন্ড আছে, আমার বন্ধুরা আছে যে আমার যাদের যারা আমাদেরকে আমাকে ভালোবাসে, আমার ভিডিওগুলো দেখে, ঠিক আছে? আর কি বলবো, একটু সাবস্ক্রাইব করো, ফেসবুকে দেখলে ফলো করো। আর এদেরকে আমি খুব ভালোবাসি। মেন যে আমার ইউটিউবিং করতে হবে, ভিডিও ছাড়তে হবে তা না, ইউটিউবিং করি আর না করি, এরা আমার পাশে ইউটিউবিং করার আগেও আমার কাছে ছিল পায়রাগুলো, এখনও আছে, আগামী দিনে আরও অনেক পায়রা থাকবে। আমি কোনো পায়রা বেচি না তেমন, ঠিক আছে? যা থাকে ঘরের মধ্যেই থাকে। কোনো দেশি পায়রা টায়রাগুলো কাউকে যদি সে চাই তা তাকে দিয়ে দিই, আর না তো এমনি তেমন কোনো পায়রা বেচা হয় না। যে পায়রা দুটো হাতে দেখতে পাচ্ছ, এই পায়রাগুলো আমার ট্রেন করা পায়রা। প্রথম আমি ওদেরকে এনেছিলাম, যে সাদা পায়রাগুলো হাতে ছিল পরপনের বেলা, আমি ওদেরকে ওদেরকে ছোটো থেকে হাতে করে মানুষ করেছি। এখন বড় হয়ে গেছে, ওপরে থাকে। ওপরে প্রথমে রাখতাম এই ঘরে, তো ওরা থাকতো না অন্য পায়রার সাথে, খুব মন খারাপ হতো, খেত না। আমি মাঝে সাঝে এসে নিজে হাতে খাওয়াতাম। কিন্তু এখন ওরা বেবি বাচ্চা মা হয়েছে, বাবা মা হয়েছে, এখন আমার প্রতি ইন্টারেস্টটা কমে গেছে। আর অনেক সময় কাজের জন্য দেখবে সময়ও দিতে পারি না, ওই জন্য তেমন আর হাতে ফাতে আসে না। তবুও আজকে খুব ভালো লাগছে, ওরা খেতে দিচ্ছি, আমার হাতে চলে এসছে, বাড়ি ছিলাম ছুটিতে। আর বেশি ভিডিওটা লম্বা করবো না, তো প্লিজ পাশে থেকো, ভিডিওটা লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো আর কমেন্ট করো। কমেন্টে কোনো সমস্যা থাকলে, কোনো হেল্প করতে পারলে আমার দিক থেকে আমি করবো, তোমরা একটু কমেন্ট করো please. Bye, tata, next video দেখা হচ্ছে।